Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। আজকে দেখব আপনার পার্টনার কি ভাবছে বা কি মেসেজ দিতে চাইছে আপনার জন্য। তো রিডিংটা আমরা দেখব প্রথমেই তার মেসেজেস কিছু নিয়ে। তো কিছু মেসেজেস উনি দিয়ে দিয়েছেন, তো চলুন দেখে নিই আগে এই মেসেজগুলো কী দিলেন উনি। You are always surprise me nice way, আপনি সবসময় ওনাকে সারপ্রাইজ করেন খুব ভালো ওয়েতে। You support me in my interest and hobbies, আপনি ওনার হবিসে বা ওনার যেটা ইন্টারেস্ট যে জায়গায় সেখানে আপনি ওনাকে সাপোর্ট করেন সবসময়, এটাতে উনি খুব খুশি আছেন। And you are my enough, আপনি ওনার এনাফ, মানে আপনি ওনার জন্য সাফিসিয়েন্ট। আপনি যখনই ওনার থেকে লিভ দূরে সরে যান উনি কিন্তু আপনাকে খুব মিস করে, উনি কিন্তু মানে আপনি ওনার মাথায় সবসময় থাকেন, এটাই বলতে চাইছেন উনি। You think I am good looking no matter, আপনি উনি যেমনই দেখতে হোক আপনি ওনাকে সবচেয়ে সুন্দর মনে করেন, এটা উনি জানেন ভালো করে। You can guess what I going say going to say, আপনি জানেন উনি কি বলতে চাইছে আপনাকে, আপনি বুঝে যান, আপনার ইনটিউশন পাওয়ারটা খুব বেশি, আর আপনাকে উনি খুব ভালোভাবে বুঝতে পারে, আপনাকে উনি খুব ভালোভাবে জেনেছেন। বলে না নস নস মে জানতা হুঁ, এরকম আর কি। আপনার মানে পুরোটাই আপনাকে জানে, আপনার মধ্যে কোনো মিস্ট্রি উনি দেখতে পারেন না। I like how you share everything, আপনি ওনাকে যে যে জিনিসগুলো শেয়ার করেন উনি খুব ভালোবাসেন সেটা। You make my fears melt, up ওনার কিছু ভয় আপনি মেল্ট করে দেন ওটা। And you can read my innermost thought, আপনি ওনার অ্যাকচুয়ালি উনি যে ভাবনা চিন্তা করেন আপনি সেগুলোকে পড়ে নিতে পারেন, তো সেই জিনিসটা উনি জানেন। আচ্ছা, এবারে আপনার এনার্জিটা একটু দেখে তারপর আপনার পার্টনার এনার্জিটা দেখবো, ঠিক আছে? আপনি দেখতে পাচ্ছি যে ওয়েট করছেন ওনার জন্য, জাজমেন্ট ইউনিভার্সের কাছে জাজমেন্ট চাইছেন, ইউনিভার্সের কাছে খুবই প্রে করছেন। আপনি ওনার কল মেসেজ বা ওনার সঙ্গে একটা দেখার খুব বেশি প্রে করছেন, ইউনিভার্সের কাছে প্রে করছেন। এখানে আমি দেখতে পাচ্ছি আপনার সঙ্গে অন্যায় যেগুলো হয়েছে ইউনিভার্সের কাছে সেটা চাইছেন যে আপনাকে ইউনিভার্স থেকে দয়া ভাব দেখানো হোক, আপনি যে জিনিসটা চাইছেন সেটা আপনাকে দেয়া হোক। আপনি খুবই সত্যি আপনি হাই প্রিস্টেস, আপনি খুবই ইন্টেলিজেন্ট কাইন্ড একজন পার্সন, সেটা কার্ডেই দেখতে পাচ্ছি। সত্যি সত্যি আপনি কাইন্ড পার্সন, আপনি কিন্তু খুব মিস্টিরিয়াস, সেটা আপনার পার্টনার জানে না। আপনার মধ্যে অনেক ট্যালেন্ট আছে, অনেক কিছু জানেন আপনি, ভালোর মধ্যে মন্দ, মন্দের মধ্যে ভালো। আপনি হতে পারেন ট্যারোট, অ্যাস্ট্রোলজার, এগুলো হতে পারেন আপনি নিজে। আপনার মাঝে মধ্যে মনে হয় যে এই সম্পর্ক অনেক দিন তো দিলাম, কি হলো, মাঝে মধ্যে প্রচণ্ডভাবে রেগে যাচ্ছেন সম্পর্কটা থেকে, হ্যাং হয়ে যাচ্ছেন, আপনি বুঝতে পারছেন না। এছাড়াও আপনার চারিপাশেতে আপনাকে বন্ধুরা, ফ্যামিলি সবাই বলছে আর কতদিন ওয়েট করবি এই ব্যক্তির জন্য, কতদিন আর হ্যাং হয়ে থাকবি, কিছুই তো পাচ্ছিস না, কি করবি? আপনার রাগও হচ্ছে মনে মনে যে সত্যি তো আমি তো এতদিন ওয়েট করলাম, এই ব্যক্তি তো আমাকে কিছুই দিচ্ছে না, আমি তো এত কিছু করে গেলাম, এই ব্যক্তি তো আমার কথা বুঝতেই চাইছে না, চেঞ্জই হচ্ছে না, কি করব? ব্যক্তির প্রতি একটা রাগ হচ্ছে, যখনই রাগ হচ্ছে তখনই আপনি একটু লজিক্যাল হয়ে যাচ্ছেন, একটু নিজেকে আটকে রাখছেন এই পার্টনারের থেকে। আর পার্টনার থেকে তখন মনে হচ্ছে না যে পার্টনারের কাছে আপনি যাবেন কিছু, আপনার মনে হচ্ছে যে দূরে চলে যাওয়াটাই ভালো, আর দূরে চলে গিয়েও আপনি দূরে চলে যেতে পারছেন না, আপনার কোথাও না কোথাও পার্টনার কথাই মনে পড়ছে। আর এই রিলেশন থেকে আপনার অনেক আশা আছে যে রিলেশনটা কোনো না কোনো দিন আপনি যেভাবে চাইছেন সেটা হবে। তো চলুন দেখে নিই কী বলছে আপনার পার্টনার, কি ভাবছে এখানে। টু অফ সোর্স, উনি নিজেও কনফিউজ হয়ে আছেন বসে। অ্যাকচুয়ালি এখানে কনফিউজের গেম চলছে সত্যি কথা বলতে, আপনিও কনফিউজ, উনিও কনফিউজ। অ্যাকচুয়ালি উনিই কনফিউজ, সেই জন্য আপনি কনফিউজ হচ্ছেন। উনি যদি আপনাকে পুরোপুরি বলে দিত তাহলে আপনি এত কনফিউজ, এত কষ্টে ছিলেন থাকতে পারছেন। উনি চয়েসই নিতে পারছেন, উনি কী করব কী করব, উনি বিগার পিকচার দেখতেই পাচ্ছেন না, চোখের সামনে যেটুকু চলছে ওটা, ভবিষ্যৎটা উনি দেখতেই পাচ্ছেন না। এখানে ভবিষ্যৎ দেখার খুব দরকার, এখানে ভবিষ্যৎ উনি দেখতে পাচ্ছেন না, হারমেটের মোডে আছেন। হারমেট মানে দেখার চেষ্টা করছেন যে কোনটা ভালো কোনটা খারাপ, কি কি করতে হবে, একা থাকার চেষ্টা, একা থেকে অনেক কিছু চিন্তা ভাবনা করছেন। আপনার জন্য প্যাশনেটও হচ্ছেন মাঝে মাঝে। ডেভিলের এনার্জিতে এসছে, কিসের জন্য ডেভিলের এনার্জিটা এসছে দেখে নিই। Eight of cup, eight of কাপটা কিসের জন্য এসছে? ওকে, তো ওনার ইগোর জন্য I think উনি মনে হয় মুভ অন বারবার করছেন, আবার আপনার কাছে আসছেন নিজের অ্যাডিকশন বা অ্যাট্রাকশনের জন্য। এবারেও মনে হয় মুভ অন উনি করেছিলেন, আপনিও করেছিলেন, উনি আবার আপনার কাছে ফিরতে চাইছেন। আর উনি জানেন যে কিং অফ পেন্টিকালস, উনি আপনার কে, আপনি ওনাকে ফাইন্যান্স খুব বেশি হেল্প করেছেন আর এবারেও করবেন, ঠিক আছে। এই সম্পর্কটা উনি নিজের রাগের মাথায় বারবার মুভ অন করার চেষ্টা করেন, বাট করতে পারেন না। আর জাস্টিস আপনাকে দিতে চায়, কিসের জাস্টিস আপনাকে দিতে চায়? King of swords, yes, justice আপনাকে দিতে চায়, কারণ উনি এটা উনি যতই আপনার সঙ্গে খারাপ করুক বা যতই আপনার সঙ্গে মাইন্ড গেম করুক, এটা উনি জানেন একটা মানুষ হিসেবে যে উনি আপনার সঙ্গে উনি খারাপ করেছেন, ওটা উনি বলতে চাইবেন না বা উনি ওটা কখনোই আপনাকে বলবেন না, বাট উনি জানেন যে উনি আপনার সঙ্গে খারাপ করেছেন। এই সব কাপ উনি কিন্তু আপনার সঙ্গে নতুন বিগিনিং করতে চান, ইমোশনাল বিগিনিং করতে চান। আসতে পারে হয়তো রাগ নিয়ে, আপনাদের যদি নো কন্ট্যাক্ট কথা হচ্ছে তো আসতে পারে আপনার সঙ্গে অনেক অনেক রাগ কথা বলবে বা এমন কথা বলবে আপনার মনে হবে যে কী জন্য এলো আবার, কেনই বা এলো, বাট হ্যাঁ উনি কিন্তু আসবেন রাগ নিয়ে, বাট পরে ইমোশনাল হয়ে যাবেন, প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড আপনার প্রতি, হাইলি অ্যাট্রাক্টেড, ঠিক আছে। আর আপনার বিউটি, আপনার অ্যাকশন ওরিয়েন্টেড, আপনি যা ওনাকে এত আনকন্ডিশনাল লাভ করেন, আপনার মধ্যে এত ট্যালেন্ট আছে সেইগুলোর উপর, ঠিক আছে। শুধু বিউটি না, আপনার ট্যালেন্ট, আপনার মধ্যে যা যা খুবই আছে সেইগুলোতে। কিং অফ ওয়ান্স, উনি জানেন queen of wands, king of wands আপনার জোড়া, উনি নিজেও জানেন যে এটা একটা সোল কানেকশন, আপনার সঙ্গে উনিই একমাত্র খুশি থাকবেন আর আপনি ওনার সঙ্গে খুশি থাকবেন, এটা উনি ভালোভাবেই জানেন। আপনি যদি মনে করছেন যে উনি কিচ্ছু জানেন না এসব, উনি সবই জানেন, ঠিক আছে, বাট উনি ওটাকে দেখান না, উনি সবসময় এটাকে লুকিয়ে রাখেন, উনি সবসময় এমন ব্যবহার করেন যে আমি কিছুই জানি না, ঠিক আছে। ফোর অফ পেন্টিকালস, নিজেকে আটকে রেখেছে, নিজে কন্ট্রোল রেখেছে নিজের ইগোর জন্য, নিজের দম্ভের জন্য। আর প্রচণ্ড কঞ্জুস আপনার পার্টনার, এখানে আমি দেখতে পাচ্ছি হেভিলি কঞ্জুস, আপনার কাছে মানে টাকা পয়সা নেয়, ঘুরতে টুরতে যায়, হাইলি কঞ্জুস এখানে। আর দেখুন উনি আপনার সঙ্গে যে খারাপ ব্যবহারগুলো করেছেন সেগুলো ওনার রিয়েলাইজেশন হচ্ছে। কিং অফ সোর্স, প্রচণ্ডভাবে উনি এই মুহূর্তে রিয়েলাইজেশন মোডে আছেন, ঠিক আছে। তো দেখে নিই আপনার জন্য কি গাইডেন্স, তারপর রিডিংটা সমাপ্ত করব। ইউনিভার্স কি গাইড করছে আপনাকে, কি গাইড করছে ইউনিভার্স আপনাকে, চলুন দেখিনি কি গাইড করছে ইউনিভার্স আপনাকে। বিয়ন্ড the illusion, ইলিউশনে ফেসে আছেন তো ইলিউশন থেকে বাইরে বেরান, ঠিক আছে। প্র্যাকটিক্যালটাও দেখুন, ইলিউশন থেকে বাইরে বেরান। কোনো কুসংস্কার বা কিছু ওল্ড বিলিফ সিস্টেম যেগুলো আপনাকে সার্ভ করছে না সেগুলো থেকে হেঁটে বেরিয়ে আসুন। কন্ট্রোল করা নিজের লাইফটাকে ছাড়ুন, কন্ট্রোল করলে কিছুই হবে না, লাইফটা আরও স্পয়েল হয়ে যাবে। ডিভাইনের উপর ছেড়ে দিন সমস্ত কিছু। আর ডিভাইনকে বিশ্বাস করতে শিখুন। আইসোলেশনে আছেন, হিল করুন নিজেকে। চেঞ্জ, আপনার লাইফে চেঞ্জটা আসছে, চেঞ্জটা আপনি মনে হয় অ্যাকসেপ্ট করছেন না, চেঞ্জটা অ্যাকসেপ্ট করুন। এখন যেটা চলছে অ্যাকসেপ্ট করুন, ইয়েস অ্যাকসেপ্ট করছি আমি। ইউনিভার্সকে ডাকুন, সব ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে বলছি, হয় এটা, ঠিক আছে। The lovers, আপনার লাইফে আবার সম্পর্কটা ঠিক হতে চলেছে, ইউনিয়ন হতে চলেছে। আগে যে জিনিসগুলো চেঞ্জ এগুলো ঠিক করুন, তাহলেই হবে, ঠিক আছে। আজকের জন্য এতটাই, thank you so much.